আমাদের দেশে ফলের দাম এক এক সময় থাকে এক এক রকম। যেমন সিজনাল ফলগুলো এক দামে পাওয়া যায়, আবার সারা বছর ধরে ফল মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া গেলেও কোনো উৎসবে বা অনুষ্ঠানের সময়তে ফলের দাম হয়ে যায় আকাশ ছোঁয়া। তবে ইংল্যান্ডে তেমনটা কিন্তু হয় না। ইনফ্যাক্ট এখানে কিছু কিছু ফলের দাম তো আমাদের দেশের থেকে অনেক কম। তো এখানে সারা বছর ফলের দাম কীরকম থাকে সেটা শেয়ার করার সাথে সাথে রবিবারে আজকে সারাটা খাওয়া দাওয়া ও আনন্দের মাঝে কিভাবে কাটালাম সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে।
দিন।
তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটায় এখন দুপুর তিনটের মতন বাজে। এখন ইংল্যান্ডে যেহেতু সন্ধে খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছে, তাই জন্য একটু হাতে টাইম নিয়ে তাড়াতাড়ি করে চলে এলাম আমাদের সাপ্তাহিক বাজারটা করার জন্য। আজকে আমরা বাজার করতে চলে এসেছি একটা ব্রিটিশ গ্রসারি স্টোর লিডলে। আর আমাদের বাজার করার সাথে সাথে ইংল্যান্ডের এই বাজেট ফ্রেন্ডলি গ্রসারি স্টোরটাতে ফলের দাম কিরকম সেটাও দেখিয়ে দিই। তো প্রথমেই দেখে নিন ইংল্যান্ডে কলার দাম কিরকম। তো এখানে আবার আমাদের দেশে যেগুলোকে আমরা সিঙ্গাপুরি কলা বলি, মানে লম্বা লম্বা, তো এই কলাই শুধুমাত্র পাওয়া যায়। এই একটা প্যাকেটের মধ্যে সাতখানা কলা আছে, আর যার এখানে দাম পড়ছে এইটটি এইট পেন্স। ইংল্যান্ডে আবার বড় বড় সাইজের যে কমলা লেবু সেগুলোকে অরেঞ্জ বলে, কিন্তু এই ছোট ছোট সাইজের যে কমলা লেবুগুলো সেগুলোকে আবার অন্য নামে বিক্রি করে। আর এই ছোট ছোট সাইজের কমলা লেবুগুলোর না টেস্ট হয় ভীষণ ভালো। আর এই এতগুলো কমলা লেবুর একসাথে দাম পড়ছে ওয়ান পয়েন্ট নাইনটিন পাউন্ড। আজকে আবার এই দোকানটাতে দেখলাম শশা খুব কম দামে বিক্রি হচ্ছে। এই এক একটা পিস শশার এখানে দাম পড়ছে সিক্সটি নাইন পেন্স। তাই দুখানা শশা নিয়ে নিলাম। এই দোকানটাতে কলা আর লেবু রাখা ছিল একটা দিকে, আর এই দিকটাতে একদম সারি সারি ভাবে শুধুমাত্র ফলই রাখা আছে। তো চলুন কোনটার কিরকম দাম সেটা দেখিয়ে দিই। প্রথমে এগুলো হচ্ছে পাম। এগুলো আমরা যদিও কোনোদিনও খাইনি, তবে এক একটা প্যাকেটের এখানে দাম পড়ছে one point eighty nine pound. আর এই দিকে দেখুন, এই হচ্ছে আমাদের দেশের বাতাবি লেবু, যেটাকে বাংলাদেশে যতদূর সম্ভবত বলে জাম্বুরা। আর এর এক একটা পিসের এখানে দাম পড়ছে one point ninety nine pound. এখানে আবার সারা বছর এই আমগুলো খুব বিক্রি হয়, যদিও এই আমগুলোর টেস্ট কিন্তু একদম ভালো নয়। তো যাই হোক, এই দুখানা পিসের এখানে দাম পড়ছে one point sixty nine pound. এরপর তরমুজও এখানে পাওয়া যায়, যেটার একটা পিসের দাম পড়ে two point ninety nine pound, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে তিনশো টাকার মতন ধরে নিন। এরপর এক একটা বেদানার এখানে দাম পড়ছে নাইনটি ফাইভ পেন্স। বেদানার ঠিক পাশেই রাখা আছে কিউই। এই এক একটা কিউই এর প্যাকেটের মধ্যে ছখানা করে কিউই আছে। এই কিউইগুলো বাড়িতে দুদিন রেখে তারপর খেতে হয়। তো যাই হোক, এই এক একটা প্যাকেটের এখানে দাম পড়ছে ওয়ান পয়েন্ট নাইনটিন পাউন্ড। এরপরে এগুলো হচ্ছে ন্যাশপাতি, যেগুলো আমাদের দেশের থেকে একটু অন্যরকম দেখতে, আর স্বাদটাও কিন্তু অন্যরকম। আর এখানে এই এক একটা প্যাকেটের দাম পড়ছে নাইনটি নাইন পেন্স। এরপর আনারসের কাছে চলে এসেছি, যেগুলোর এক একটা পিসের দাম পড়ছে নাইনটি নাইন পেন্স। আর এখানে না আপেল নানান রকমের পাওয়া যায়, মানে গ্রিন অ্যাপেল, রেড অ্যাপেল তো আছেই, এবং তার মধ্যে আবার নানান রকমের ভ্যারাইটি আছে। আর এক এক রকম আপেলের এক এক রকমের দামও এখানে আছে।
তো মোটামুটি ধরে নিন দেড় পাউন্ড থেকে শুরু করে তিন পাউন্ড পর্যন্ত এক একটা আপেলের প্যাকেটের এখানে দাম পড়ে। এখানে কিন্তু আপেল, কিউই, অ্যাভোকাডো এগুলো কিন্তু যথেষ্ট সস্তায় পাওয়া যায়। ইনফ্যাক্ট আমার তো মনে হয় আমাদের দেশের থেকে কম দামেই এগুলো পাওয়া যায়। এই দেখুন এখানে আবার লুজ কিউইও বিক্রি হয়, যেগুলোর পার পিসের দাম পড়ে টোয়েন্টি নাইন পেন্স। এরপরে এই অ্যাভোকাডোগুলোর এক একটা প্যাকেটের মধ্যে পাঁচটা করে অ্যাভোকাডো আছে, যেটার কিন্তু একসাথে দাম পড়ছে one point twenty nine pound. তবে এই অ্যাভোকাডোগুলো দুদিন রেখে খেতে হবে, সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না। এরপরে এই আর এক ধরনের অ্যাভোকাডো আছে যেগুলো একসাথে দুখানা করে বিক্রি হয়, আর এগুলো হচ্ছে রেডি টু ইট, মানে সঙ্গে সঙ্গে খাওয়া যাবে। আর এগুলোর এখানে দাম পড়ছে one point forty nine pound. Packet ছাড়া লুজ অ্যাভোকাডোও এখানে বিক্রি হয়, যেগুলোর পার পিসের দাম পড়ে যায় সেভেন্টি ফাইভ পেন্স। কাজেই বুঝতে পারছেন অ্যাভোকাডোর দাম কিন্তু ইংল্যান্ডে যথেষ্ট কম। আর এখানকার খাবার দাবারের কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, মানে যথেষ্ট ভালো কোয়ালিটি। আর এদিকে আবার বেবি কিউকাম্বারও রাখা আছে, যেগুলো আমার ভীষণ পছন্দ হয়। আর এই এক একটা প্যাকেটের এখানে দাম পড়ে ওয়ান পয়েন্ট নাইনটিন পাউন্ড। আর এখানে যে আজকে আমি ফলগুলো আপনাদেরকে দেখালাম, তো এগুলো মোটামুটি সারা বছরই পাওয়া যায়, আর দামটাও মোটামুটি সেমই থাকে, সামান্য হয়তো একটু উনিশ বিশ হয়। আর এদিকে ফল দেখাবার সাথে সাথে আমাদের ওই দোকানের সাপ্তাহিক বাজার তো মিটে গেছে, আর এরপরে এশিয়ান স্টোরেও কিছু নেওয়া ছিল, তো সেগুলোকে নিয়ে এরপর বাড়ির পথে রওনা দেব। আজ হলো রবিবার, ঘড়ির কাঁটা এখন সকাল আটটা। আজকে দিনটা শুরু হয়েছিল এইরকম একটা রোদ ঝলমলে সুন্দর দিন দিয়ে। রবিবার মানে অন্যান্য দিনের তুলনায় একটুখানি দেরি করে ঘুম থেকে উঠি। যেহেতু একটু দেরি করে ঘুম থেকে ওঠা হয়, তো তাই হাতের সমস্ত কাজকর্ম সেরে রেখে বাচ্চাদেরও জলখাবার রেডি করে ওদেরকে খাইয়ে তারপরে আমি চলে গিয়েছিলাম স্নান সারতে। আর এখন স্নান পুজো সবকিছু সেরে রেখে তারপরে একটুখানি রূপচর্চা করে নিচ্ছি। সারাদিনে এই এইটুকুনি টাইম পাই নিজের খেয়াল রাখার জন্য, কারণ এরপরে রান্না বান্না বা বাড়ির হাজার একটা কাজকর্ম নিয়ে বসে পড়বো, আর তারপরে নিজের খেয়াল রাখার মতন টাইমটা পাওয়া যায় না। আর নিজের এইটুকুনি যত্নও তো না নিলেই নয়। তো যাই হোক, এদিকে আমার ক্রিম ফ্রিম মাখা হয়ে গেছে, তো সিঁদুরটা জাস্ট ছুঁয়ে নিই, আর ব্যাস সকাল সকাল একদম রেডি হয়ে গেলাম। সকালবেলার দিকে দেখতে পেলেন কত সুন্দর রোদ ঝলমলে একটা ওয়েদার ছিল, আর এখন দেখুন হঠাৎ করে বৃষ্টি নেমে পড়লো। যদিও এটা আমাদের কাছে কোনো সারপ্রাইজিং ব্যাপার নয়, এরকম দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, কারণ ইউকের ওয়েদার হচ্ছে ভীষণ আনপ্রেডিক্টেবল। এই ঠান্ডা, এই গরম, এই রোদ, এই বৃষ্টি, এসব লেগেই আছে। আজকে আবার এখানে ঠান্ডাও বেশ ভালোই পড়েছে, তো যাই তাড়াতাড়ি করে গায়ে একখানা সোয়েটার চাপাই। গতকাল দুখানা দোকান থেকে যেসব জিনিসপত্রগুলো কিনে এনেছি, তো সেগুলো সাজিয়ে টেবিলের উপরে রাখাই আছে। মাংসটা খালি সিঙ্কে রাখা আছে, এখানে নয়। আর এগুলো হচ্ছে সব এশিয়ান স্টোর থেকে যেগুলো কিনেছিলাম সেগুলো। ওই বেসন, আদা, রসুন, লবঙ্গর একটা প্যাকেট, চিকেন মশলার একটা প্যাকেট। আর কালকে না দোকানে খুব ভালো একদম ফ্রেশ পালং শাক পেয়েছিলাম, তো ওই পালং শাক এক আটি নিয়ে নিয়েছিলাম। আর এশিয়ান স্টোরগুলোতে গেলে অবশ্যই করে কাঁচা লঙ্কাটা ওখান থেকেই নিয়ে নিই, কারণ ওগুলো বেশ ঝাল হয়। আর এরপরে একটা ধনে পাতার প্যাকেট নিয়েছিলাম, একখানা বেগুন, নুডলসের একটা প্যাকেট নিয়েছিলাম। এটা যদিও ঝাল, সুদীপ্তর আর আমার জন্যই কেনা।
আর এদিকে আবার মুগ, মসুর, দু রকমের ডাল, একটা পাঁপড়ের প্যাকেট, এইসব জিনিসগুলো ওই এশিয়ান স্টোরটা থেকে নিয়েছিলাম। আর এখানকার রসুনগুলো দেখুন বেশ বড় বড় কোয়া, এগুলো ছাড়াতে না খুব সুবিধা হয়। আর এই টেবিলে আছে লিডল থেকে যে জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো।
গুলো
প্রথমেই হচ্ছে দই, যেগুলো আমার ছেলের এবং মেয়ের দুজনেরই ভীষণ পছন্দ। তো একটা বড় স্ট্রবেরি ফ্লেভারের ইয়গার্ট নিয়েছিলাম, আর এটা হচ্ছে ফ্রুট ফ্লেভারেরই নানান রকম ফ্লেভার দেওয়া আছে, তো সেই রকম ছখানা ইয়গার্ট। আর আমার আবার বাড়িতে ঘিটা একদম শেষের মুখে, তো তাই জন্য দুটো আনসল্টেড বাটারের প্যাকেট নিয়ে নিলাম ওই বাড়িতে ঘিটা বানাবার জন্য।
আর
সাথে একটা ব্রকলি, একটা স্যালাড বানাবার ওই শাক টাইপেরই, সাথে এক আটি স্প্রিং অনিয়ন, টমেটো ছিল, লেবু, বাচ্চাদের কেক, দু রকমের চিজ নিয়েছিলাম, একটা হচ্ছে স্লাইস আর একটা হচ্ছে মোজরেলা চিজ, কেজি পেঁয়াজ, সাথে দুখানা চিকেন সসেজের প্যাকেট।
কমলা এক
আর এটা হচ্ছে এমনি শুধু শুধু খাওয়ার জন্য একটা টমেটো নিয়েছিলাম। আর এদিকে হচ্ছে কলা, শসা আর একটা আলুর প্যাকেট। এই আলুটা কিন্তু দেখেছেন একদম অন্যরকম দেখতে, লেখা আছে প্যাকেটে রেড পটেটো, এটা কিন্তু সুইট পটেটো, মানে রাঙা আলু কিন্তু নয়, একদম আলুর মতনই দেখতে।
সুইট
এবার টেস্ট কিরকম সেটা বলতে পারবো না, কারণ এই প্রথমবার কিনে আনলাম, খেয়ে দেখতে হবে। আর এদিকে দেখুন এতগুলো দই দেখতে পেয়ে টুকু চলে এসেছে দই খাওয়ার জন্য। দিদির একখানা ধেড়ে জুতো পরে, এই জুতোটা যে ওর কি পছন্দ হয়েছে মোটে ছাড়বে না। তো ওকে একটা দই দিয়ে দিলাম, সাথে একটা চামচও দিয়ে দিয়েছি, একা একাই খেয়ে নেবে।
হ্যাঁ দিচ্ছি, এনে মামা তুই একটা দই নে, ভাইকে একটা দিয়ে দিয়েছি, চামচ একটা দিয়ে দিই।
জুতো পরে বসে খাচ্ছি,
ওর ওই জুতোটা খুব পছন্দ হয়েছে,
ওর জন্য আমি আরেকটা কিনলাম।
ওটাকে ও ছাড়বে না।
স্টিচটা স্টিচ দেওয়াটা আমার খুব ভালো লেগেছে, কিউট।
হ্যাঁ ওটাই বেশি ভালো। যাক ওর যেটা ভালো লাগে তাই করুক। একটা ধেড়ে জুতো পরে, উফ, সকালবেলা উঠেই গাড়ি খেলনা নিয়ে বসে পড়েছে।
ধনে পাতাগুলো না এমনি এমনি রাখলে বড্ড তাড়াতাড়ি যেন খারাপ হয়ে যায়, তো তাই জন্য প্রত্যেকবারেই এই টিস্যুর মধ্যে মুড়ে ধনে পাতাগুলোকে রেখে দিই। এরকমভাবে রাখলে না বেশ অনেক দিন পর্যন্ত ধনে পাতাগুলো তরতাজা থাকে। এটা আমার ভাইয়ের বউয়ের কাছ থেকে শেখা। তো যাই হোক, এই প্যাকেটের মধ্যে তো পুড়ে দিলাম, এরপরে এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর এদিকে দেখুন সুদীপ তো ওই কালকে আনা জিনিসগুলোকে সব একে একে ফ্রিজের মধ্যে তুলে রাখছে, আর টুকু ওর বাবার কাঁধের উপরে চড়ে বসে পড়েছে। এরপরে আমি আমার রান্নাবান্নার কাজে লেগে পড়লাম। আজকে ওয়েদারটা তো দেখতেই পেলেন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর সারাদিনই মোটামুটি বৃষ্টি হওয়ারই কথা আছে। তো তাই ভাবলাম আজকে বরঞ্চ বাড়িতে একটুখানি দম বিরিয়ানি বানিয়ে নিই। কালকে ওই লিডল থেকেই চিকেন লেগ পিসের একটা প্যাকেট নিয়ে চলে এসেছিলাম। এর মধ্যে একে একে আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। আর এই যে দেখুন একটা গোটা মতন জিনিস আছে, আমার মনে হচ্ছে এটা বোধহয় ওই বড় এলাচগুলো হয় না সেটা। তো যাই হোক, এই সমস্ত মশলাগুলোকে চিকেনের গায়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। এর মাঝে চা খেয়ে তারপরে রান্না বান্না শুরু করে দিলাম। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত এই বড় কড়াটাতেই রান্না করব। বেরেস্তা বানানো থেকে শুরু করে চিকেন কষানো বা দমে বসানো সবকিছু এটাতেই করব।
কারণ যত বেশি বাসন ফেলবো মাজতে তো সেই আমাকেই হবে। তো যাই হোক, প্রথমে বেরেস্তাটা বানিয়ে নিলাম। পেঁয়াজগুলো বেশ ভালোই ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আবার যদি ভাজতে চাই তো তাহলে পেঁয়াজগুলো পুড়ে যাবে। তো তাই এই অবস্থাতে পেঁয়াজগুলো একটু চেপে চেপে তুলে নিলাম, যাতে ওই এক্সেস অয়েলটা বেরিয়ে যায়। এরপরে ওই পেঁয়াজের তেলের মধ্যেই দিয়ে দিলাম কয়েকটা গরম মশলা, যেরকম তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জয়িত্রী আর একটা স্টার অ্যানিস দিয়ে দিয়েছিলাম, কারণ এগুলো থেকেই গন্ধটা বেশ সুন্দর উঠবে।
এলাচ।
তো যাই হোক, এবারে এর মধ্যে দিয়ে দিলাম চিকেনটা। তো চিকেনটা এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমরা বাঙালিরা যে বিরিয়ানিতে আলু থাকে না, সেই বিরিয়ানিকে বিরিয়ানি বলেই মনে করি না। তো তাই আলু একটুখানি আগে নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছিলাম। এদিকে আমার চিকেনটাও রেডি হয়ে গেছে। আর এবার হচ্ছে দমে বসানোর পালা। তো প্রথমে ভাত করে রেখে দিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিলাম চিকেনের উপরে। ভাতটা করার সময়তেই আমি নুন দিয়ে দিয়েছিলাম। আর এরপরে এর মধ্যে ওই ভেজে রাখা বেরেস্তাটা দিয়ে একটুখানি কেশর দুধে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর উপর থেকে দিয়ে দিলাম একটুখানি বিরিয়ানি মশলা, আর সবশেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। ব্যাস, আমার বিরিয়ানি সাজানো একদম রেডি। এরপরে দমে বসিয়ে দিলাম। তো চাপার মধ্যে একটা তো ফুটো থাকে, আর ওই ফুটোর মধ্যে তাই একটা টিস্যু গুঁজে দিলাম, যাতে ওই ভেতরের ভাবটা বাইরে না বেরিয়ে যায়। পাঁচ মিনিট এটাকে একদম ডাইরেক্ট গ্যাসের উপরে বসিয়ে দম দিয়েছিলাম। আর বেশিক্ষণ ধরে ডাইরেক্ট গ্যাসের উপরে রাখলে ওটা পুড়ে যাবে, তো তাই একটা তাওয়া চড়িয়ে তার উপরে কড়াটাকে বসিয়ে দিলাম আরও পাঁচ মিনিটের জন্য। এরপরে গ্যাসটাকে বন্ধ করে রেখে দিয়েছিলাম আরও দশ মিনিট। মোটামুটি বেশ ভালো সময়ের জন্যই এটাকে দম দেওয়া হয়ে গেছে, আর আমার বিরিয়ানি একদম রেডি। আমরা অল্প বিস্তর প্রত্যেকটা বাঙালি বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসি, তবে এখানে তো বিরিয়ানি সেরকম ভালো পাওয়া যায় না, মানে অ্যাটলিস্ট আমাদের কলকাতার মতন তো পাওয়া যায় না। এখানের বিরিয়ানিটা না কেমন যেন একটু অন্যরকম টাইপের, মানে খেতে যে খারাপ হয় সেটা নয়, যথেষ্ট ভালোই খেতে হয়, কিন্তু কলকাতার সেই ফ্লেভারটা যেন পাই না। এখানে সত্যি কলকাতার বিরিয়ানিটাকে ভীষণভাবে মিস করি। তাই এদিকে ওদিকে ইউটিউবে নানান রকম রান্নার রেসিপি দেখে দেখে বিরিয়ানি বাড়িতেই বানিয়ে নিই। আর এগুলো মোটামুটি খেতে যে খুব একটা খারাপ হয় সেরকমটা নয়, বেশ ভালোই হয়। তো যাই হোক, এদিকে আবার বেলা দেড়টার মতন বেজে গেল। সুদীপ তো স্নান করতে গেছে, টুকুর আর কুহু স্নান অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তাই ওদের খাবারটা আগে বেড়ে নিচ্ছি, আর সুদীপ তো এলে তারপর আমাদের দুজনেরটা পারবো। তো চলুন, বাচ্চাদের খাবারটা বাড়তে বাড়তে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।